জলসিঁড়ি আবাসন প্রকল্প কেন এত জনপ্রিয় হয়ে উঠছে বাংলাদেশে? তার কারণ হচ্ছে, দেখুন আমার সামনে যে প্রজেক্টটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে পাঁচ কাঠা এই প্লটটা। এখানে আটতলা বিশিষ্ট অ্যাপার্টমেন্ট তৈরি হবে, আর এই অ্যাপার্টমেন্টের প্রতিটা ফ্লোর হবে আঠাশশো পঞ্চাশ স্কোয়ার ফিট। এবং তার সাথে কি রয়েছে দেখুন, আমার দিকে তাকান। এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি, এটা হবে গার্ডেনিং। আমাদের প্লটের ঠিক পেছনে এটা হচ্ছে গার্ডেনিং, প্রায় এটা পঞ্চাশ ফিট গার্ডেনিং হবে। গার্ডেনিং এর পরে হবে, আসেন, গার্ডেনিং এর পরে হবে ওয়াকওয়ে, জাস্ট হাঁটা চলার জন্য বিকেলবেলা এবং সকালে হাঁটা চলা করবেন। আর তারপরে হচ্ছে একশো ফিট প্রশস্ত লেক। দেখুন ওই লেকটার দিকে তাকালে মানে কলিজাটা ভরে যায়। দেখুন লেকটা, এই যে লেকটা, আপনার অ্যাপার্টমেন্টের থেকে আপনার অ্যাপার্টমেন্ট থেকে শুধু গার্ডেনিং দেখতে পাবেন, তারপরে ওয়াকওয়ে থাকছে, তারপরে হচ্ছে একশো ফিট প্রশস্ত লেক। সো এই জায়গা হাতছাড়া করতে চায় কে, যেখানে গ্রামীণ ফিল থাকছে আর থাকছে শহরের ঠিক পাশে। আর এই জায়গায় বসবাসের জন্য এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমি আছি আপনাদের অপেক্ষায়।